RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। সাধারণত সর্দি কাশি থেকে শুরু করে স্ট্রোকের মতো মারাত্মক রোগের ঝুঁকি কমাতেও আদা অত্যন্ত কার্যকর। অনেকেই আদা চা খেতে খুব পছন্দ করেন, বিশেষ করে ঠান্ডার সময় তা যেন মহা ঔষধের মতো কাজ করে। এই এক কাপ আদা চা আপনাকে সুস্থ রাখার জন্য ব্যাপক ভূমিকা পালন করতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আদা চায়ের অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতার কথা।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
ফ্রেন্ডস, নিয়মিত আদা চা পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। আদা চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি ইনফেকশনের বিরুদ্ধেও লড়াই করে। প্রতিদিন এক কাপ আদা চা আপনার স্ট্রোকের ঝুঁকিকে অনেকটাই কমিয়ে দেবে। তাছাড়া আদা চর্বি কাটতে সাহায্য করে, যা ধমনী ব্লক হওয়া রোধ করে ফেলে। আদা চায়ের ভিটামিন, মিনারেল, অ্যামিনো অ্যাসিড দেহে রক্ত চলাচল সচল রাখে, যা কার্ডিওভাস্কুলার সমস্যার ঝুঁকি রোধ করে দেয়। আদা ৭৬% ফুসফুস ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করে দেয়। গবেষণায় দেখা গেছে আদার মেটাবলিক উপাদান ক্যান্সারের জীবাণু প্রতিরোধ করে থাকে। আদার রস breast cancer, colon cancer, prostate cancer এবং অগ্নাশয় ক্যান্সারের মতো জটিল রোগ প্রতিরোধ করে। অনেক সময় বিভিন্ন খাবার খাওয়ার কারণে পাকস্থলী উত্তেজিত হয়ে পড়ে, হজমে সমস্যা ও পেটে ব্যথা হয়ে থাকে। আদা চা খাবার হজম হতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা যায় সকালবেলার আলস্য বা বমি ভাব, যেটাকে মর্নিং সিকনেস বলা হয়, তা দূর করতে আদা চা অত্যন্ত কার্যকর। তবে এটি সবার ক্ষেত্রে কাজ নাও করতে পারে। আদা চা সাধারণত ঠান্ডা ভালো করতে সাহায্য করে। তাছাড়া এটি ঠান্ডাজনিত অ্যালার্জি দূর করে শ্বাসযন্ত্রের সমস্যা প্রতিরোধ করে। অনেকের ভ্রমণের সময় বমি বমি ভাব হয়, তাই ভ্রমণের আগে এক কাপ আদা চা খেয়ে নিন। এটি আপনার বমি বমি ভাবকে প্রতিরোধ করবে, এমনকি মোশন সিকনেসকেও প্রতিরোধ করে এই আদা চা। তাই প্রতিদিন এক কাপ আদা চা পান করুন আর ম্যাজিক দেখুন। তবে কিছু কিছু ক্ষেত্রে আদা খাওয়া থেকে একদম বিরত থাকতে হবে। যেমন যারা প্রেগনেন্ট তারা আদা খাওয়া থেকে একদম বিরত থাকুন, কারণ প্রেগনেন্সি টাইমে আদা খেলে প্রিমেচিউর বেবি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই এ অবস্থায় আদা খাওয়া থেকে বিরত থাকতে হবে। আর আপনি যদি ওজন বাড়াতে চান তাহলে অবশ্যই আদা থেকে দূরে থাকুন, কারণ আদা খিদে কমিয়ে দেয়, তাছাড়া শরীরের চর্বি গলাতেও সাহায্য করে। তার জন্যই যারা ওজন কমাতে চান তারা আদাকে খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দিন। এর পাশাপাশি যারা ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ওষুধ খাচ্ছেন তারা অবশ্যই আদাকে এড়িয়ে চলুন এবং তাদের ডায়েট চার্ট থেকে আদাকে ডিলিট করে দিন।
তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।